চারিদিকে শুধু বিরিয়ানি বিরিয়ানি বিরিয়ানি, চারিদিকে বিরিয়ানি, চারিদিকে বাসন্তী পোলাও, চারিদিকে ফ্রাইড রাইস, চিলি চিকেন, বিভিন্ন জিনিস। তো এত কিছুর মধ্যে থেকেও পড়াশোনার মধ্যে থাকাটাই একটা বিরাট ব্যাপার। তার সঙ্গে করে এত কিছুর মধ্যে থেকেও পড়াশুনো করা যাবে এই মেন্টালিটি থাকাটাও একটা বিরাট ব্যাপার। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের জন্য। এই যে চারিদিকে আমরা দেখছি বিভিন্ন রকম ফুড ব্লগার বা ফুড নিয়ে কথা হচ্ছে, বা তারা বিভিন্ন রকম ব্যবসার কথা বলছে, ব্যবসা করছে, সমস্ত কিছু চলছে। তো এত কিছুর মধ্যে থেকেও আমি ওগুলো না করে পড়াশোনার মধ্যে কী করে থাকবো, পড়াশুনো কীভাবে করব, বা এই পড়াশুনো করে আমি চাকরিটা কীভাবে পাবো, সেই মেন্টালিটি নিয়ে থাকতে হবে। দেখো, আজকের ভিডিওটা তোমাদের জন্য কি কি করণীয়। আজকে আমাদের পরীক্ষা, ধরো তোমাদের যে পরীক্ষাটা হবে, পরীক্ষাটা কিন্তু বেশি সময় নেই, খুব বেশি হলে 3 মাস বা 4 মাস সময় আছে, ঠিক আছে। তো তার মধ্যে থেকে তোমাদের প্রিপারেশানটা কীভাবে রাখবে, সেই মেন্টালিটি কীভাবে থাকবে সেইটা, এবং কী কী করণীয় আমাদের এই সময়ের মধ্যে কী কী করণীয়। কেন এখন কিন্তু তোমার একটু হতাশা হচ্ছ, একটু কিছু হচ্ছে না, মনে করছো এই তো এই বিরিয়ানির দোকান খুলছে, এই করছে, এত বড় হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা হতেই পারে, মাথাতে আসতে পারে। অনেক ছেলেপেলে, আমরা নিজেরাও যখন ব্যারাকে থেকে আলোচনা করি, আমরা মনে করি ঠিক আছে বাদ দে, চাকরি বাকরি বাদ দে, আমরাও তাহলে একটা বিরিয়ানির দোকান খুলি, কিন্তু আলটিমেট তার নিটফল জিরো। সবার কথা বলছি না, তার কারণ তুমি হট করে সবার দ্বারা ব্যবসা হয় না। তুমি হট করে একটা দোকান খুলতে যাবে, দোকান খুলে সেটাকে দাঁড় করাতে করাতে তোমার অনেক সময় লাগবে। হ্যাঁ, তোমার যদি সেই মেন্টালিটি থাকে তুমি ব্যবসা করার, তুমি সেটা করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু যদি তোমার সেই ক্ষমতা না থাকে, তোমার যদি সেই পুঁজি না থাকে, তোমার যদি সেই ক্ষমতা না থাকে, তোমার যদি ব্যবসায়ী মেন্টালিটি না থাকে, তুমি কিন্তু পারবে না। তো তার থেকে এটা আরেকটা জিনিস কি বলতো, সরকারি চাকরি বা যে কোনো চাকরির ব্যবসার মধ্যে তফাৎ কোথায় দেখো, আমি তোমাকে তফাৎটা বলছি। সরকারি চাকরি বা যে কোনো চাকরির ক্ষেত্রে কী হয়, তুমি কষ্ট করে পাও, পেতে তোমাকে কষ্ট হবে, কিন্তু একবার কষ্ট করে পাওয়ার পরে তোমার সেই হেডেকটা থাকবে না যে আমার চলে যাবে কি না, বা আমার সেই, হ্যাঁ তোমাকে কাজ ঠিকঠাক করে করতে হবে, না হলে তুমি যদি গাফিলতি দেখাও তাহলে তোমার অসুবিধা, কিন্তু তোমাকে কিন্তু সেই চাপটা থাকবে না। তুমি তোমার কাজে ঠিকঠাক থাকো, তোমার কোনো সমস্যা নেই, তুমি ঠিকঠাক তোমার 60 বছর অবধি তুমি নিশ্চিন্তে থাকবে, এবং 60 বছর পরেও তুমি কিন্তু সেই জায়গাটা পাবে, তুমি পেনশন পাবে বা তুমি একটা অ্যামাউন্ট যা একটা থাকবে। কিন্তু ব্যবসায় কী হচ্ছে, আজকে তোমার ব্যবসা প্রচুর থাকছে, কিন্তু ভবিষ্যতে তোমার যে ব্যবসাটা ঠিকঠাক থাকবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। ওই আজকে ধরো, আজকে কথার কথা, আজকে ধরো বিরিয়ানি চলছে, দুদিন পরে হয়তো পোলাও চলবে, তারপরে হয়তো ফ্রাইড রাইস চলবে। এটা একটা নির্দিষ্ট সময়ের পরে কিন্তু সেই জিনিসটা চলে না। অরিজিৎ সিং পর্যন্ত বলেছিলেন কিন্তু আজকে আমি গায়ক রয়েছি, পরবর্তীতে অন্য কেউ আসবে। MS ধোনিও বলেছে যে আজকে আমি আছি, পরবর্তীতে অনেক কেউ আসবে, অন্য কেউ আসবে, সে ভালো খেলবে। তো এটা কি বলতো, ওগুলোতে কী হচ্ছে, নির্দিষ্ট সময়ের পরে তুমি কিন্তু সেই জায়গাটা যেতে পারবে না। কিন্তু তুমি চাকরির ক্ষেত্রে কী হচ্ছে, তুমি চাকরি পাওয়ার পরে তোমার কিন্তু সেই জায়গাটা থাকবে না, এবং বছর বছর ইনক্রিমেন্ট আছে, তোমার সেই মানে ভাত ডালের অভাবটা তোমার হবে না। আর একটা কথা, ব্যবসায় কী হচ্ছে, তুমি যদি এক্সট্রা কিছু করতে যাও, তুমি যদি নিজেকে আরও অনেক বড় দেখতে চাও, সেক্ষেত্রে তোমার ব্যবসা দরকার। কেন সেক্ষেত্রে তোমার এই চাকরির ক্ষেত্রে কী হচ্ছে, তুমি দুবেলা ভাত খেতে পারবে, ডাল খেতে পারবে, কিন্তু আহামরি সেটা কিন্তু হবে না। এটা একটা বিষয় ব্যাপার। যাই হোক, ভিডিওটা শুরু করছি। এখন কি করণীয়, যারা শুধুমাত্র যাদের চাকরি দরকার, চাকরি ছাড়া কোনো উপায় নেই, আমার মতন যে ব্যবসা করার ক্ষমতা নেই, ব্যবসা করতে পারবে না, সেই পুঁজিও নেই, তো তোমাকে তো চাকরির জন্যই লড়তে হবে, চাকরির জন্যই পড়তে হবে। এবং সরকারি চাকরি হচ্ছে তুমি দেশের জন্য কিছু করতে পারবে, তুমি সমাজের জন্য কিছু করতে পারবে, সেই জন্য। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবে, কারণ বন্ধুদের মাঝে করে দেবে, কারণ এই বিষয়গুলো অনেকেই বলে না, অনেকেই জানে, কিন্তু অনেকে শেয়ার করতে চায় না। তো এইগুলো করণীয় কী কী বলবো তোমাদেরকে, সেগুলো অবশ্যই শেয়ার করবে। প্রথমেই একটা কথা বলি, আমাদের কি করণীয়, ঠিক আছে? যাই হোক, বোর্ডে দাগ পড়ছে না, পেনটা একটু সমস্যা হয়েছে হয়তো। যাই হোক, আমাদের কি করণীয়, ঠিক আছে, এক মিনিট। হ্যাঁ, আমাদের কি করণীয়, ঠিক আছে, আমাদের কি করণীয়, করণীয় বানানটা জানি না, নয় রশ্মি না নয় দীর্ঘ হবে, এখন যদি দুটোই চলে। তো এটা হচ্ছে আমাদের প্রথম এবং এখন, কারণ এখন ধরো মনে করো তোমাদের কাছে 3 মাস, ঠিক আছে, 3 মাস, তোমাদের কাছে 3 মাস সময় আছে, কথার কথা বললাম। এই 3 মাসের মধ্যে তোমাকে এমনভাবে স্ট্রং করতে হবে যে, আমি যেহেতু পুলিশ পরীক্ষার কথা বলছি, যে এই যে 85 পরীক্ষা রয়েছে, 85-র মধ্যে তোমাকে কিন্তু 65+ অথবা 70+ তোমাকে নাম্বার তুলতে হবে, তুমি যেই কাজটা হয়ে থাকো না কেন। যার কারণ হচ্ছে এখন কিন্তু কম্পিটিশান খুব হাই, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ দিন দিন কম্পিটিশান খুব বাড়ছে। এবারে আরেকটা কথা বলে রাখি, অনেকেই তোমাকে বলবে যে চাকরি হয় না, চাকরি পায় না। একটা কথা তোমাকে বলে রাখি যে এটা একদম বাস্তব, তোমার গ্রামে বা তোমার শহরে, তোমার জেলাতে তুমি যে কোনো সরকারি চাকরির লিস্ট বের করবে, দেখবে কেউ না কেউ চাকরি পাচ্ছে, কেউ না কেউ না অনেকেই চাকরি পাচ্ছে, ঠিক আছে। তাহলে যদি চাকরি নাই হয়, তাহলে আমাদের ব্যাচের তোমার 8000 ছেলে মেয়ে, আর তার পরের ব্যাচের কলকাতা পুলিশের ছেলে মেয়ে, লেডি কনস্টেবলের ছেলে মেয়ে, ঠিক আছে, সাব ইন্সপেক্টর, তারপর তোমার যে ওই ICDS supervisor, wireless supervisor, wireless operator, তো এরা চাকরি পাচ্ছে কী করে, ঠিক আছে। তো এইগুলো একটু দেখবে যে কারা চাকরি পাচ্ছে, কি যাচ্ছে না যাচ্ছে, সেটা থেকে কে চাকরি পাচ্ছে, কী হচ্ছে সেটা দেখবে। কেন কি বলতো, তোমার মেন্টালিটি ঠিক রাখতে হবে যে তুমি যেটা করছো পজিটিভ ভাইবস যদি তুমি থাকে, তোমার থাকে, তুমি কিন্তু তবেই পাবে। এখন যদি তুমি ভাবো যে পাচ্ছে না, যাচ্ছে না, ওই ছেলেটা তো বছর বছর খাটছে চাকরি পাচ্ছে না, তাহলে তুমিও পাবে না। তুমি যে সেই ছেলেটাকে দেখবে যে ছেলেটা চাকরি পাচ্ছে, যে ছেলেটা চাকরি পাচ্ছে না তাকে দেখলে তোমার হবে না, কেন সে তো ভাই পাচ্ছে না, সে হয়তো তার হয়তো কোনো জায়গায় খামতি রয়েছে, সে অজুহাত দেবে ভাই কি এইভাবে চাকরি হয় না, টাকা লাগে, সে অজুহাত এটাই দেবে। কিন্তু যে চাকরি পাচ্ছে সে কিন্তু অজুহাত দেবে ভাই এইভাবে চাকরি হয়। অনেক ছেলে আছে দেখবে তুমি, আমার এক বন্ধু রয়েছে, প্রথমে জল পুলিশ মানে হচ্ছে তোমার ওই কী যেন বলে সিভিল ডিফেন্সের চাকরি পেলো, সেখান থেকে কনস্টেবলের চাকরি পেলো, সেখান থেকে ওয়্যারলেস অপারেটরে পেলো, সেটার সঙ্গে সঙ্গে সাব ইন্সপেক্টরে পেলো, এখন সে সাব ইন্সপেক্টরের চাকরি করছে, ঠিক আছে। অন্য পরীক্ষাগুলো দিচ্ছে, সেখানে পেলে সেখানে বেরিয়ে যাবে। তো এরকম চাকরি, ডবল ডবল চাকরি, তিনটে তিনটে চাকরি কিন্তু অনেকেই পাচ্ছে। তো সেক্ষেত্রে যে পাচ্ছে তাকে দেখো, যে পাচ্ছে না তাকে দেখে লাভ নেই। যাই হোক, তা আমাদের এখন কাজ হচ্ছে এই 3 মাসের মধ্যে ঠিকঠাক করে প্রিপারেশন নিতে হবে। এখানে করণীয় কী কী, আমি আগের দিনকে করণীয় নয় কী কী সেটা কিন্তু আমি বলেছি যে আমরা কী কী করবো না, মেন্টালিটি ঠিকঠাক রাখতে গেলে কী কী করবো না সেটা আমি বলে দিচ্ছি, ঠিক আছে। এবার কী কী করণীয়, ফার্স্ট এক নম্বর আমাদের কী করণীয়, প্রথমত এই 3 মাসের মধ্যে আমাদের যে সিলেবাস পড়া হয়ে গেছে, আশা করি তোমাদের সবার সিলেবাস কমপ্লিট। সিলেবাসের হচ্ছে রিভাইজ, আমাকে হচ্ছে পুরো প্রিপারেশনটা রিভাইজ করতে হবে। মানে কি রিভাইসের ব্যাপারটা কি হচ্ছে, আমি যে চ্যাপ্টারগুলো পড়েছি সেই চ্যাপ্টারগুলো ডেসক্রিপটিভভাবে আবার পড়বো, পড়ে সেই চ্যাপ্টারের আমি অনুশীলনী সলভ করবো, সেই চ্যাপ্টারের PYQ solve করবো এবং সেই চ্যাপ্টারের যে কোশ্চেনগুলো আসতে পারে সেরকম চ্যাপ্টার সলভ করবো। যেমন ধরো আমি কথার কথা ধরলাম হচ্ছে তোমার মুঘল যুগ, ঠিক আছে, মুঘল যুগের বাবর, ঠিক আছে, বাবর সম্বন্ধে যখন পড়বো, বাবর সম্বন্ধে যে কটা এমসিকিউ আসতে পারে, যে কটা ডেসক্রিপটিভ প্রশ্ন আসতে পারে, সমস্তটাই আমি করে রাখবো। তাহলে কি হবে, বাবর থেকে এই মানে এটা মনে রাখা, বাবার হইলো আবার জ্বর সারিল ঔষধে, মানে এই তোমার এই ঔরঙ্গজেব অবধি, ঔরঙ্গজেব অবধি তোমার টোটাল কোশ্চেনটা, প্রত্যেকটা কোশ্চেন কোন রাজা কোন কোন জায়গা দখল করেছিল, কোন যুদ্ধ বিশাল বিশাল ইম্পর্ট্যান্ট যুদ্ধ, যেমন পানিপথের প্রথম যুদ্ধ, দ্বিতীয় যুদ্ধ, তৃতীয় যুদ্ধ, এগুলো রয়েছে, সেগুলো ঔরঙ্গজেব তার কি ছদ্মনাম ছিল, তার কোনো লেখা কোনো বই থাকলে, তার জীবনী থাকলে, ঠিক আছে, সেই সমস্ত কিছু হচ্ছে আমরা এইগুলো কিন্তু প্রত্যেকটা জানবো। এটা হচ্ছে ইতিহাস থেকে। ধরো ভূগোলে হচ্ছে বিভিন্ন নদ নদী চলে যাও, গঙ্গা নদীর গতিপথ, তারপরে যমুনা, ঠিক আছে, বিভিন্ন বা হচ্ছে উত্তর ভারতের নদী, দক্ষিণ ভারতের নদী, ঠিক আছে, নদ নদী কোনটা কি রয়েছে, কোথাতে কি উৎপত্তি হয়েছে, কোথায় কি হয়েছে, এটা বিভিন্ন রকম শিলা, গ্রানাইট শিলা, নিচ শিলা, বিভিন্ন রকম শিলা, এগুলো কোনটার কি আছে না আছে সমস্তটা পড়তে হবে। তুমি যদি সায়েন্সে চলে যাও, সায়েন্সের মধ্যে তুমি চলে যাও যে লোহার আকরিক, বক্সাইটের বা অ্যালুমিনিয়ামের আকরিক, ঠিক আছে, এইগুলো করবে। তারপরে গিয়ে তুমি সালোক সংশ্লেষে চলে গেলে যে আলোক দশা, অন্ধকার দশা, ঠিক আছে, তো এইগুলো মানে প্রত্যেকটা চ্যাপ্টার ধরবে, প্রত্যেকটা চ্যাপ্টারে তুমি একদিনে তুমি একটা সিলেবাস, একটা সাবজেক্টের একটা চ্যাপ্টারই কমপ্লিট করো, ঠিক আছে, কিন্তু সেই চ্যাপ্টারটার সমস্তটা যেন কমপ্লিট থাকে, যে আমি ভারতের মুঘল যুগ, ভারতের মুঘল যুগের যেন সমস্তটা আমার ক্লিয়ার থাকে, যে হ্যাঁ এখান থেকে একটা কোশ্চেন আসুক, দুটো কোশ্চেন আসুক, আমি যেন ছাক্কা নাম্বারটা পাই। ওই এখান থেকে আমার মনে পড়ছে না, এই পড়ছে না, তুজুকি বাপুরি কি, ঠিক আছে, এমন একটা কোশ্চেন দেবে তুমি জানোই না, তাহলে উত্তর দেবে কী করে? হ্যাঁ, তোমার যেন পড়া থাকে, পড়া থাকলে তুমি যখন কোশ্চেন দেখবে তুমি এমসিকিউ সলভ আরামসে হয়ে যাবে, পড়ে তোমাকে থাকতে হবে। ওই জন্য বলছি তুমি ডেসক্রিপটিভ, এই ডেসক্রিপটিভ কীভাবে পড়বে, 7 এই 9 10-এর জীবন মুখোপাধ্যায়ের বই আছে, আশা করি তোমাদের সবার আছে, না থাকলে জোগাড় করে নেবে। তো ওই বইটা অবশ্যই পড়ে নেবে, জীবন মুখোপাধ্যায়ের বই, সবুজ রঙের বই, ক্লাস 10-এর আছে, ক্লাস 9-এরও আছে। আর যেটা যে চ্যাপ্টার তোমার লাগবে সেই চ্যাপ্টারটা তুমি দেখে পড়ে নেবে, তাহলে দেখবে যে সমস্যা হবে না। ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান সমস্তটাই ক্লাস 9 10। 7 8 যে সিলেবাস সেটা তুমি আরামসে করতে পারবে, তাই জন্য 7 8 পড়তে বলবো না, পুরোনো, এখনকার নয়, পুরোনো বই, মানে আমরা যখন পড়েছিলাম 2013 সাল, আমি 13 সালে মাধ্যমিক দিই, তো 2013 সাল 12 সাল এই সময়কার বইটা তুমি পড়বে, ঠিক আছে, তাহলে কোনো সমস্যা হবে না, এটা পড়ে নেবে, তাহলে এটাতে অসুবিধা হবে না। এবারে মোটামুটি তোমাকে এই জিএস মানে এটা বলে জেনারেল স্টাডিজ, তো জেনারেল স্টাডিজটা কিন্তু আমরা এখন এইভাবে পড়বো যে আমি ডেসক্রিপটিভভাবে পড়বো, এটা হচ্ছে জেনারেল স্টাডিজ, মানে ডেসক্রিপটিভভাবে পড়বো এবং রিভাইজ দেবো, যা যা পড়া হয়েছে রিভাইজ দেবো। দুই নম্বর হচ্ছে গিয়ে ম্যাথ, ঠিক আছে। ম্যাথে যদি চলে যাই আমরা, ম্যাথের কাজটা কী হবে? ম্যাথের কাজ হবে প্রথম কাজ, আশা করি তোমাদের সিলেবাস কমপ্লিট, ঠিক আছে? যদি সিলেবাস কমপ্লিট না হয় দ্রুত কমপ্লিট করে ফেলো। এবার ম্যাথের কাজ হবে তোমাকে, ম্যাথে হচ্ছে তিনটে প্রসেস থাকে। একটা হচ্ছে আমাকে ফার্স্ট অঙ্ক পারতে হবে, মানে ঠিকঠাক প্রসেস আমাকে জানতে হবে, অঙ্ক পারতে হবে। দ্বিতীয় হচ্ছে অঙ্কটাকে আমাকে সঠিক করতে হবে, মানে ধরো অঙ্ক করলাম, অঙ্ক করে সঠিক করতে পারছি না। প্রথম হচ্ছে পারতে হবে, বড় হোক অসুবিধা নেই, অঙ্কটাকে পারতে হবে। দ্বিতীয় হচ্ছে অঙ্কটাকে আমাকে সঠিক করতে হবে। তৃতীয় হচ্ছে অঙ্কটাকে আমাকে দ্রুত করতে হবে, শর্টকাটে করতে হবে। তোমার প্রথম প্রসেস আশা করি কমপ্লিট, যে অঙ্কটা তুমি পারছো, মানে যে কোনো অঙ্ক দিলে তুমি অঙ্কটা বড় হোক ছোট হোক কমপ্লিট করতে পারছো। দ্বিতীয় প্রসেস হচ্ছে অঙ্কটাকে তোমাকে সঠিক করতে হবে, যে আমাকে যদি উত্তর দেওয়া থাকে 5, অপশানে রয়েছে উত্তর আসছে 10, তাহলে তো হবে না, মানে উত্তর যদি 5 থাকে তোমাকে উত্তর 5 আসছে এরকম অঙ্কটা ঠিকঠাক পারফেক্ট অঙ্ক করতে হবে। তৃতীয় হচ্ছে শর্টকাট প্রসেসে আসতে হবে। অনেকে কি করছে, প্রথম দুটো না করে একেবারে তৃতীয় প্রসেসে আসতে যাচ্ছে, তৃতীয় প্রসেসে আসলে হবে না। এই 3 মাস তোমার কাজ হচ্ছে এই তৃতীয় প্রসেসটা শেখা। আশা করি প্রথম দুটো প্রসেস তোমরা শিখে ফেলেছো, অঙ্ক ঠিকঠাক করে করতে পারছো। আর দ্বিতীয় হচ্ছে অঙ্ক তোমরা ঠিকঠাক করে মানে সঠিক উত্তর তোমরা আনতে পারছো। এই দুটো তোমাদের হচ্ছে। তাহলে তৃতীয় প্রসেস হচ্ছে অঙ্কটাকে শর্টকাটে করতে হবে। শর্টকাটে করার জন্য তোমাকে নিজে নিজে তৈরি করতে হবে, বিভিন্ন রকম বই রয়েছে, বিভিন্ন রকম চ্যানেল রয়েছে, এগুলো তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে? আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। মানে অঙ্কর জন্য এটা রিজনিংটা কিন্তু একটা খুব ভাইটাল বিষয়। এই তোমাকে যে 85 নাম্বার রয়েছে, এই 85-এর মধ্যে রিজনিংও কিন্তু একটা খুব ভাইটাল বিষয় থাকছে। তো রিজনিংটা কী করতে হবে? রিজনিংয়ের একটাই লক্ষ্য, একটাই থাকবে, প্র্যাকটিস। আমাদের WEST BENGAL POLICE-এর যে সকল পরীক্ষা হয়, বা WEST BENGAL POLICE-এর শুধু বলবো না, WBPSC-তেও যে সকল পরীক্ষা হয়, যে সকল রিজনিং থাকে সেই রিজনিংগুলো খুব একটা হাইফাই নয় যে সেই রিজনিং করতে গেলে তোমাকে বিরাট কিছু একটা করতে হবে, বিরাট তোমাকে পারতে হবে, এরকম নয়, ঠিক আছে? এসএসসি রিজনিংও যদি তুমি করতে যাও, সিজিএল সিএইচএসএল রিজনিং করতে যাও, তোমাকে যে হাইফাই করতে হবে তাও নয়। হ্যাঁ, ওখানে যদি 25টা রিজনিং থাকে, সিজিএল সিএইচএসএল এর কথা বলছি, 25টা থাকে, তুমি ওখানে 18টা 19টা তুমি করতে পারবে, ঠিক আছে? বাকি যে কটা থাকে 6-7টা, সেই 6-7টার জন্য তোমাকে একটু ডিটেলসে ডিপ জ্ঞান তোমাকে থাকতে হবে। সেটার জন্য আর ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষার জন্য অত দরকার হয় না। তাও যদি জ্ঞান চাও, তাও যদি মনে করো বিভিন্ন চ্যানেল রয়েছে, পারবে, চেষ্টা করবে এসএসসি ক্লাস দেখা, মানে স্টাফ সিলেকশন কমিশনের বিভিন্ন রকম ক্লাস, বিভিন্ন রকম ধরো PYQ যারা করাচ্ছে সেইগুলো দেখবে, তাহলে কিন্তু এই রিজনিং কমপ্লিট হয়ে যাবে। রিজনিংটা চ্যাপ্টার ওয়াইজ করলেও হয়, না করলেও হয়। কেন বলছি, ধরো তুমি একটা প্র্যাকটিস সেট সলভ করছো, সেখানে 25টা তোমার রিজনিং আছে, ঠিক আছে? 25টা রিজনিং আছে, 25টার মধ্যে দেখবে ওখানে প্রায় তুমি 13-14 রকম তুমি টাইপ পেয়ে যাবে। 13-14 রকম যখন তুমি টাইপ পাবে, সেরকম টাইপের প্রসেস যখন তুমি করবে অটোমেটিকলি শিখে যাবে, ঠিক আছে? তার জন্য নতুন করে এই রিজনিংয়ের জন্য তোমাকে চ্যাপ্টার ওয়াইজ অতটা যে করা যে খুব দরকার তা নয়। হ্যাঁ, চ্যাপ্টার ওয়াইজ করলে তোমার সুবিধা, তুমি ভালো করে ডিটেলসে শিখতে পারবে, ঠিক আছে? তবে এখন অতটা সময় নেই যে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ তুমি করবে, কেন তোমার সময় কিন্তু 3 মাস, আমি বলে দিচ্ছি 3 থেকে 4 মাস বেশি সময় পাবে না। ভোটের পরেই কিন্তু নোটিফিকেশন জারি হয়ে যাবে পরীক্ষার, বলে দিচ্ছি, এটা কিন্তু হয়ে যাবে। এবার 4 নম্বর হচ্ছে ইংলিশ। ইংলিশে দেখো, ইংলিশে এখানে লিখি, ইংলিশে কিন্তু তোমার 10 নম্বর রয়েছে, এই 10 নম্বরে কিন্তু খেলা ঘুরবে। তার কারণ হচ্ছে ভ্যাকেন্সি বুঝতেই পারছো, 10 নম্বরে কেন সবাই ইয়ে দেখো জিকে জিএস যেটা থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স বলো জিএস বলো, সেটা কিন্তু সবাই করে নেবে। আমি জিএস এর কথা বলছি, জিকে এখন আসে এই তোমার কারেন্ট অ্যাফেয়ার্সে আসেনি, এই জিএস কিন্তু মোটামুটি সবাই করতে পারবে, যে সকল প্রশ্ন আসে মোটামুটি সবাই করতে পারবে, ঠিক আছে। তারপরে ম্যাথেও সবাই খাটছে, সবাই ম্যাথে খাটছে, ম্যাথ সবাই কিন্তু তোমার রিজনিংও খাটছে, রিজনিংও বেশিরভাগ ছেলেমেয়ে করে ফেলবে, ম্যাথেও একটু সমস্যা অনেকের আছে, তাও ম্যাথে মোটামুটি কিন্তু নামিয়ে দেবে। কিন্তু ইংলিশটা কিন্তু অনেকে ছেড়ে চলে আসে। এই ইংলিশের জায়গায় বলবো যে ইংলিশে 10 থাকবে, সেই 10-এর মধ্যে অবভিয়াসলি টার্গেট রাখো কিন্তু 7 থেকে 8, 7+। কেন এই যে 7+ যে পাবে সেই কিন্তু চাকরি পাবে, কারণ এইগুলো মোটামুটি সবাই কিন্তু কমপ্লিট করবে। ইংলিশ কিন্তু যে ইংলিশ বাদ দেবে তার কিন্তু সমস্যায় পড়ে যাবে, যেটা আমি পড়েছিলাম। তো ইংলিশটা আমি অ্যাকচুয়ালি বাদ দিইনি, ইংলিশটা আমার সমস্যা হয়েছিল কি, আমি পরীক্ষার হলে গিয়ে আমার ইংলিশ ভুল হয়ে গেছিলো। তো সেই ভুলটা যেন না হয়, তো ইংলিশে যেন কোনো ভুল না হয়। 7টা টার্গেট রাখছো, 5টা হোক 10-এর মধ্যে এনাফ, বাকি তুমি এখানে কাজ করে দেবে। কিন্তু তুমি এখানে 7টা তুমি টার্গেট রেখেছো, 10-এর মধ্যে তুমি -2-3 পেয়ে গেলে তাহলে তোমার সমস্যা। এইখানে যেন মাইনাস না হয়, এখানে যেন প্লাসে নাম্বার থাকে এবং যেন 5+ নাম্বারটা থাকে, এটা টার্গেট রাখবে যে ইংলিশটাতে মিনিমাম 5+ যেন থাকে। আর জেনারেল কাস্ট যারা আছো চেষ্টা করবে 7+ নাম্বারটা রাখার, কারণ এটা কিন্তু খুব দরকার। এইটা যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু বিরাট সমস্যা। ইংলিশটা তোমাকে বাঁচাবে, ইংলিশ তোমাকে চাকরি পাবে। আর আমি একটা কথা বারবার বলি, অঙ্ক রিজনিং তোমাকে চাকরি পাওয়ায়, ইংলিশের থেকে অঙ্ক রিজনিং তোমাকে চাকরি পাবে। অঙ্ক রিজনিং সেটা আমাকেও পাইয়েছে। অঙ্ক রিজনিংয়ে যে 25 25 50 থাকবে, সেই 25 25 50-এর মধ্যে তুমি কিন্তু 45+ 46 47 নাম্বার তোমাকে তুলতে হবে। কারণ এই যে ইংলিশটা, এই যে তোমার অঙ্ক আর রিজনিং, এই নাম্বারটা তোমার কিন্তু ভাইটাল। দেখো যাই অঙ্ক রিজনিং পারে, একটা জিনিস মাথায় রাখবে, যে অঙ্ক রিজনিং পারে সে জিকেও পারবে। জিকে হ্যাঁ হাইফাই জিকে না পারলেও জিকে যদি 25টা থাকে সে দেখবে জিকে 25টার মধ্যে 18টা সে করে দেবে। কিন্তু যে ধরো এই দুটো পারে না, সে দেখবে জিকে 25টার মধ্যে সে গিয়ে তোমার এখানে 22 কি 23টা করবে। আলটিমেট লাভটা কিন্তু যে এটা পারে তার কিন্তু হবে, কারণ সে এখানে কিন্তু 40-এ 40 তুলে দিচ্ছে 50-এর মধ্যে। সেখানে তুমি যে জিকে পারে সে এখানে যখন চলে যাবে 50-এর মধ্যে সে গিয়ে তোমার এখানে 25 বা তোমার 30 এরকম নাম্বার পাবে, ঠিক আছে। তো আলটিমেট কিন্তু লাভটা কার হবে, যে এটা পারে। তো আমি আবারও বলছি, অঙ্ক আর রিজনিং যে ভালো করে করো, অঙ্ক রিজনিংই তোমাকে বাঁচাবে, অঙ্ক রিজনিং তোমাকে চাকরি পাবে। তার সঙ্গে ইংলিশটা টার্গেট রাখবে মোটামুটি 7+ নাম্বার তুলে রাখো 10-এর মধ্যে, এটা মোটামুটি টার্গেট রাখো। ইংলিশটা ভালো করে পড়ো, ইংলিশে PYQ, ইংলিশে এখন নতুন করে কিছু করার দরকার নেই, ইংলিশ জাস্ট বিভিন্ন রকম অনলাইন চ্যানেল আছে, বা তুমিও বই কেনো, বই কিনে কিরণের বই আছে একটা আমার কাছে নিজেরও রয়েছে, বইটা তুমি প্র্যাকটিস করো, ওটাতে আরামসে তুমি দেখবে নাম্বার তোমার উঠে গেছে, ঠিক আছে। খুব একটা আহামরি কিছু নয়, আরামসে দেখবে তুমি তোমার নাম্বারটা তুমি ক্যারি করতে পারছো, ওই কোশ্চেনই তুলে দেয়। আর ওগুলো শিখতে পারলে তো খুবই ভালো, শিখে নেবে, ওগুলো বিভিন্ন চ্যানেলে শেখায় বা তোমার স্যারও আছে, তুমি শিখে নেবে। আর ওই কোশ্চেনের ডিটেলসে মানে একদম সেম অপশান সমেত দেখবে তুলে দিয়েছে পরীক্ষাতে, ঠিক আছে। তো এটা হচ্ছে মোটামুটি একটা ধারণা তোমাদেরকে দিলাম যে এই সময়টা পরীক্ষাটাও কোন সময় হবে সেটাও একটা ধারণা। দেখো এটা কি কোনো আপডেট না, এটা কোনো আপডেট না, মানে তুমি যদি বলো দাদা এটা কি তুমি আপডেট পেয়েছো, না আমার কোনো আপডেট তো থাকে না বা আপডেট, এটা একটা ধারণা। কেন কি দেখো কেন বলছি ধারণা, মোটামুটি তোমাদের ফর্ম ফিল আপ সব কমপ্লিট, ঠিক আছে, সব কমপ্লিট হয়ে গেছে। এখন ভোট চলছে, তাই জন্য এখন কিছু হবে না। ভোট মোটামুটি তোমার এটা হচ্ছে তোমার জুন মে মাস, এপ্রিল মে মাস, জুন মাস, জুলাই মাসটা ফাঁকা থাকবে। জুলাই আগস্ট সেপ্টেম্বরের মধ্যে কিন্তু আগস্টের লাস্ট বা সেপ্টেম্বরের ফার্স্টে কিন্তু মোটামুটি পরীক্ষাটা আমার মনে হচ্ছে হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেপ্টেম্বর মাসে পরীক্ষা হওয়ার চান্স আমার মন বলছে। এটা কিন্তু কোনো আপডেট নয় বা এটা কোনো অফিসিয়াল আপডেট নয়। অফিসিয়াল আপডেট কী, কখন হবে না হবে সেটা আমরা টোটালটাই ওয়েবসাইটে দেখতে পাবো। আর একটা কথা কেন বলছি সময়টা খুব কম থাকবে, তার কারণ আমরা দেখতে পাচ্ছি যে রিক্রুটমেন্টগুলো, পুলিশের রিক্রুটমেন্ট খুব দ্রুত হচ্ছে এবং দেখবে তুমি যে রিক্রুটমেন্ট পরীক্ষা হচ্ছে, মাঠ হচ্ছে, ইন্টারভিউ হচ্ছে, সঙ্গে সঙ্গে কিন্তু তাদের চাকরিটা মানে ট্রেনিংয়ে কিন্তু পাঠিয়ে দিচ্ছে মেডিকেল করে। কেন খুব তাড়াতাড়ি নিয়োগটা করছে। তুমি লেডি কনস্টেবল দেখো, এই তো কদিন আগে ফর্ম ফিল আপ হলো, তুমি এখন ট্রেনিং চলছে। তুমি কেপির দেখো, কদিন আগে ফর্ম ফিল আপ হলো, এখন ফর্ম ফিল আপ, এখন ট্রেনিং চলছে। তো খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন যারা প্রিপারেশন নিচ্ছে তারা মনে করছো ফর্ম ছাড়ছে না, ফর্ম তো ছেড়েছে, তোমার পরীক্ষা হচ্ছে না, এই হচ্ছে না, হচ্ছে না। কবে পরীক্ষা হবে সেই চিন্তা মাথায় রেখো না। তোমার কালকে যদি পরীক্ষা, তুমি কি কালকে পাস করতে পারবে? তুমি কি 85-তে 70 পাবে? কালকে যদি তোমার মাঠ হয়, তুমি কি মাঠ পাস করতে পারবে? তুমি কি 6.5 মিনিটে 1600 মারতে পারবে? আর মেয়েরা তুমি কি 4 মিনিটে 800 মিটার মারতে পারবে? যদি পারো তুমি পারফেক্ট, যদি না পারো তাহলে বলবো তোমার ঘাটতি আছে। তোমার ঘাটতিটা কমপ্লিট করে রাখো। তোমার যখন পরীক্ষা হবে তখনই পাস করবো, যখনই পরীক্ষা হবে, যেদিনই পরীক্ষা হবে তখনই আমি পাস করবো, এই মেন্টালিটি নিয়ে পড়াশোনা করো বলেছি কিন্তু। নাহলে কিন্তু পরে পরে সমস্যায় পড়ে যাবে যে হঠাৎ করে দেখবে নোটিফিকেশান দিয়ে দিয়েছে হঠাৎ করে। আমাদের মেন্সের সময় কী হলো, মাঠ ফাট পাস করে আমরা বসে আছি, আমরা জানি প্রায় 2 মাস পরে পরীক্ষা হবে, এক মাসের সময় ছিল না। পরীক্ষা যেদিনকে লাস্ট মাঠ ছিল, মেয়েদের মাঠ ছিল, লাস্ট একটা তারিখ ছিল, সেই তারিখ থেকে 18 দিন না 19 দিনের মাথাতে মেন পরীক্ষা হয়েছে। তাহলে সেই তুমি পড়াশোনা করবে কখন? সেই সময়টা কিন্তু তুমি পাবে না। আমি আবারও বলছি, মাঠের পরে কিন্তু মানে এখন মাঠের কথা বলছি, এখন কিন্তু তোমাকে দেখবে হঠাৎ করে নোটিশ দেবে, হঠাৎ করে নোটিশ পেয়ে যাবে, কোনো জায়গায় কোনো আপডেট থাকবে না, কেউ কিছু বলতে পারবে না। হঠাৎ করে দেখবে নোটিশ বেরিয়ে গেছে WEST BENGAL POLICE RECRUITMENT বোর্ডের ওয়েবসাইটে যে অমুক তারিখ পরীক্ষা, হঠাৎ করে, ঠিক আছে। ওই জন্য আমি আপডেট নেবো, কবে পরীক্ষা হবে নোটিশ পাবো, তারপরে পড়বো, হবে না ভাই, ডাহা ফেল করে যাবে, ডাহা ফেল করে যাবে। তুমি পরীক্ষা হলে গিয়ে তুমি তখন সর্ষে ফুল দেখবে যে এই কোশ্চেন ওই কোশ্চেন। আর কি পরীক্ষার পরে তুমি যখন পরীক্ষা দিয়ে বেরোবে, পরীক্ষা দিয়ে যেন এটা না ভেবো যে হায় আমি কি করলাম, আমি একটু পড়লে চাকরিটা পেতাম, আমি আরেকটু পড়লে চাকরি, এটা ভেবো না, আমি এখন পড়বো, একটু পড়লে চাকরি পেতাম বা পড়েছি বলে চাকরি পেয়েছি মধ্যে আকাশ পাতাল, চাকরি পেতাম আর চাকরি পেয়েছি। আজকে আমার সঙ্গে অনেকে আমার থেকে হয়তো ভালো, আমার থেকে হয়তো ভালো দৌড়তো, হয়তো ভালো অঙ্ক করতো, আজকে তারা বলছে চাকরি পেতাম, আমি বলছি চাকরি পেয়েছি। আজকে তারা কিন্তু সেই মাঠে দৌড়তে হচ্ছে। তো সেই জায়গাটা চেঞ্জ করে রাখবে, ডিফারেন্সটা তুমি বুঝতে পারবে। চাকরি পেলে তোমার সমস্ত কিছু চেঞ্জ হয়ে যাবে। তো ওই জন্য প্রিপারেশনটা নাও, ওই জন্য পড়াশোনা করো যে হ্যাঁ আমাকে কিছু একটা করতে হবে। হ্যাঁ চাকরি না পেলে অপশান তোমার কাছে আছে, আমি জানি চাকরি না পেলে অপশান আছে, তোমার দোকান করতে পারবে, তুমি ব্যবসা করতে পারবে, তুমি অনেক কিছু করতে পারবে। চাকরি ছাড়া কি বাঁচা যায় না? অবশ্যই বাঁচা যায়। সরকারি চাকরি ভারতবর্ষে কজন করে? 5% লোক সরকারি চাকরি করে।
আর 95% তো লোক অন্য কাজ করছে। অবশ্যই কোনো কাজই ছোটো নয়, কোনো কাজই ছোটো নয়, কিন্তু তুমি যখন এই লাইনে এসেছো, তোমার যখন স্বপ্ন এটা, তুমি স্বপ্নটাকে পূরণ করো। আর একবার চেষ্টা তো করে দেখো না যে স্বপ্নটা পূরণ করতে পারো কিনা। না পারলে তখন অন্য কিছু করো। যখন তুমি পূরণ করতে পারবে না, হচ্ছে না, তখন তুমি অন্য কিছু করো, তোমাকে কেউ আটকাবে না। কিন্তু এখন যখন এই পথে এসেছো, এখন যখন এই লড়াইটা লড়ছো, তো এই লড়াইটাকে মানে পূরণ করার চেষ্টা করো যে হ্যাঁ আমি খাকি উর্দিটা পরবো, আমি পোশাকটা পরবো, আমি মানুষের জন্য পাশে থাকবো, মানুষের জন্য কিছু করবো, আমি সরকারি চাকরি করবো, আমি গভর্নমেন্ট এমপ্লয়ি হবো। তো এইটা আর একটা জিনিস কি, গভর্নমেন্ট এমপ্লয়ি মানে এটা ভেবো না যে ওই 10টা 5টা ডিউটি করবো। গভর্নমেন্ট এমপ্লয়ি মানে এটা নয় যে আমি আমার মতন করে যাবো, ওটা ভাই নয়। তুমি যদি তোমার মেন্টালিটি থাকে, তুমি পরিশ্রম করবে, তুমি সৎভাবে থাকবে, তবেই গভর্নমেন্ট সার্ভিস তোমার জন্য। তুমি যদি মনে করো হ্যাঁ আমি চাকরি করবো, আমি সত্যি পাবলিক সার্ভেন্ট হবো, মানে পাবলিকের জন্য কিছু করবো, তাহলে এই চাকরিতে এসো। ওইরকম না যে হ্যাঁ আমি 10টা 5টা ডিউটি করবো, আমি সরকারি কর্মচারী, গান আছে না নচিকেতার, আমি সরকারি কর্মচারী, ওইটা মাথায় রেখো না, ওগুলো গল্পেতে হয়। ডিপার্টমেন্টে আসো বা তুমি পুলিশের কথা বাদ দাও, তুমি অন্য যে কোনো চাকরি পেলে তুমি তখন বুঝতে পারবে একজন গভর্নমেন্ট এমপ্লয়ি কতটা দায়িত্ব থাকে। তুমি যদি সিভিল জবে যাও, সিভিল জবে দেখবে ফাইলের পর ফাইল জমে থাকে, তোমাকে কিন্তু ওই ফাইল জমে থাকে মানে জমে যায় না ভাই, তুমি ফাইল কাজ করতে করতে অটোমেটিক ফাইল চলে আসে, তুমি ফেলে রেখে দাও তা নয়। কিন্তু অনেক হয় ফেলে রেখে দেয় না, ফেলে রেখে দেয় না। তোমার যদি মনে হয় যে সরকারি চাকরি খুবই ইজি, তুমি আমাদের রেল স্টেশনে যাবে, যে কোনো একটা রেল স্টেশনে যাবে, যে তোমাকে টিকিট দিচ্ছে সে সরকারি এমপ্লয়ি, গভর্নমেন্ট এমপ্লয়ি, তো তার পেশাটা দেখতে পাবে। পুলিশের মধ্যে, পুলিশের কথা বাদ দেবো, ওদের তো সারাদিনই ডিউটি, ওটা তো সবাই জানে। ব্যাংকে যাও, ব্যাংকে গিয়ে দেখো, হ্যাঁ লিঙ্ক থাকে না, এটা অনেক গল্প, অনেক কিছু দেখে। তুমি SBI ব্যাংকে যাও, গিয়ে দেখবে প্রেশারটা কতটা থাকবে, প্রত্যেকটা গভর্নমেন্ট এমপ্লয়ি প্রেশার থাকে। ডিএম অফিসে যাও, তুমি এখন দেখছো কে পায়ের পরে পা তুলে বসেছে, সে ভাই কন্ট্রাকচুয়াল লোক, তার দায়িত্ব নেই, আমি বলে দিচ্ছি তার দায়িত্ব নেই। যে সরকারি কর্মচারী হয়, যে যার তার দায়িত্ব থাকবে ভাই, সেটা তোমারও থাকবে। তুমি এখন থেকে তোমার লাইফের প্রতি, তোমার ফ্যামিলির প্রতি, তোমার ক্যারিয়ারের প্রতি তুমি যদি দায়িত্ববোধ হও, দায়িত্বটা তোমার বাড়ে, তাহলে তুমি অবশ্যই চাকরি পাবে, অবশ্যই সফল হবে, যে কোনো চাকরি, যে কোনো কিছু। ব্যবসা করতেই পারো, ব্যবসা খারাপ নয়। প্রথমে গল্পটা আমি জাস্ট ভিডিওটার জন্য বললাম, ব্যবসা খারাপ নয়, কিন্তু সেই ব্যবসা করার জন্য মেন্টালিটি, ব্যবসা করার জন্য ক্ষমতা, স্ট্রং অনেক কিছু হতে হয়, সেটা সবার মধ্যে হয় না। তোমার মধ্যে থাকলে তুমি অবশ্যই করো, যে কোনো ব্যবসা ভালো, কিন্তু ব্যবসা করতে গেলে সেই রকম পুঁজি, সেই রকম মেন্টালিটি, ব্যবসাতে ওঠানামা আছে, সমস্ত কিছু আছে, সেটা হয় না। চাকরি পাওয়াটা কঠিন, চাকরি পাওয়ার পরে মোটামুটি একটা ঠিকঠাক থাকে, কিন্তু ব্যবসা করতে তোমাকে সবসময় ব্যবসায় স্ট্রাগল করতে হবে, সব সময়। আজকে ধরো অনেক বড় বড় দোকান তুমি দেখতে পাচ্ছ, দুদিন পরে দেখবে সেই দোকানে লোক যাচ্ছে না, আবার তারপরে দেখবে লোক যাচ্ছে। তো এটা হয়, এটা হতেই থাকবে, এটা ব্যবসাদাররা ভালো করে জানে, যাদের যাদের বড় ব্যবসা রয়েছে তোমরা সকলেই জানো। তো সেইভাবে চলো। আবারও বলছি, ঠিকঠাক করে পড়াশোনা করো। মোটামুটি ভিডিওটা একটু বড় হয়ে গেল, যা বলার বলে দিয়েছি, আর বেশি কিছু বলবো না। আমি আবারও বলছি, আমি চেষ্টা করছি আস্তে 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 একটা ভিডিও করার, মোটামুটি অর্ধেক কাজ করে ফেলেছি, যে একটা পরিমিতির ক্লাস করবো বলেছিলাম, তো সেটা যদি পরীক্ষার আগে তোমাদের দিতে পারি আশা করি খুব উপকার হবে। তো চলো এইটুকুই রাখলাম। যদি কোনো রকম প্রশ্ন থাকে, কোনো রকম কিছু বলার থাকে, অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।